আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আব্দুল মুহিত দিদার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে। এখানে কিছু রাত নয়টার দিকে যুবদল নেতা বিলাল মুন্সি নিহত হয়েছেন নগরীর চৌত্রিশ নম্বর ওয়ার্ড। আমরা যতটুকু যদি ভুল না হয় থাকে যে নগরীর চৌত্রিশ নম্বর ওয়ার্ড শাহপরান এলাকাতে। তো আমরা উসমানী মেডিকেল কলেজে আছি, হাসপাতালে আছি। এখানে আমরা বিস্তারিত ঘটনা জানবো, আসলে ঘটনাটি কি ঘটেছে সেই ব্যাপারে আমরা জানবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনাদেরকে সব জানানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক নেতা কর্মীরা এখানে এসেছেন। তারা দেখতে পাচ্ছেন যে এই যুবদল নেতা রাত নয়টার দিকে নিহত হয়েছেন। আমরা জানার চেষ্টা করব আসলে ঘটনাটি কি ঘটেছিল। এখানে আমরা অনেককে দেখতে পাচ্ছি।
ঘটনা হচ্ছে আপনার, আমি যতটুকু জানি আপনার আমাদের যে উচ্চ বিদ্যালয়ের কিছু বাচ্চা কাচ্চারা মারামারি করছে। তখন এই মারামারি বিষয়টা নিয়ে আমাদের লোকাল শাহপরান বাজারের সালিশে বলা হয়েছে যে এটা বসে দেখা যাবে। পরবর্তীতে আমরা সবাই শুনছি, আমরা বিআইডিসি বাজার থেকে আমরা সবাই শুনছি যে ওরা নাকি দা নিয়ে মহড়া দিচ্ছে এই যে আপনার শাহপরান বাজারে। এর প্রতিবাদে আপনার আমাদের বিআইডিসি যে যারা ছাত্রদল করে, শাহপরান গেটের যারা ছাত্রদল করে, ওরা সবাই মিলে শাহপরান যাওয়ার পরে আপনার এই সংঘর্ষটা শুরু হয়। ওদের আমি কিন্তু এর ছিল আপনার ওই যে আমাদের মইন সাহেবের ছেলেরা, মইন সাহেবের ছেলেরা, তারপর হচ্ছে দেওয়ান রফিক, তারপর হচ্ছে যে মইন সাহেবের ছেলে হচ্ছে গিয়ে রুবেল, সুহেল, এরা জাকির, হ্যাঁ এরা এরা ছিল।
যারা দাঁড়িয়ে তো তখন ঘটনা কি ঘটে যখন আপনারা
আমি তো দেখছি আপনার ওদের হাতে আপনার অস্ত্র টস্ত্র ছিল। আমি বারবারই চেষ্টা করছি দু পক্ষকে থামানোর। আমি শুনছি যখন যে বিলালকে ওরা দা দিয়ে কুপাইছে, আমি বললাম যে ওনাকে ওকে দিয়ে দাও, মেডিকেল নিয়ে যাই। আমি প্রায় পনেরো মিনিট আমি চেষ্টা করার পরে পরে ওই বাহুবলীর ভিতর থেকে আপনার একটা তিন দিন বিল্ডিংয়ের নিচ থেকে আমি ওকে নিয়ে আসি। তখনও অনেক মানে রক্তক্ষরণ হয়েছে এখানে। আমি আসার সময় আপনার টমটমে নিয়ে আসি। আমি আর আমি বড় ভাই একজন ছিল আপনার সুরমা গেটের, ঝামেলা শুনে এখানে গেছে, আলম ভাই করে নাম, উনি আর আমি এখানে ওকে ধরে নিয়ে আসি, আপনার টমটমে উঠাই। উঠানোর পরে জানেন আপনার দু তিন বাহুবল ঠিক মাঝামাঝি স্থানে এসে আপনার সে কলিমা টলিমা পরে দুই একটা ঝাঁকি দেয়। ঝাঁকি দেওয়ার পরে সম্ভবত সে এখানেই মারা যায়। আমি আর পাঁচ সাত মিনিট পরে ওর এই পালস দেখি, এখানে কোনো পালস নাই, শ্বাস প্রশ্বাস দেখলাম। আমার সাথে আমার ফ্রেন্ড ছিল মাসুম, সেও দেখছে, বলছে যে সে তো সম্ভবত মারা গেছে,
তখনই মারা যায়?
তখনই মারা গেছে।
আহত হওয়ার সাথে সাথে আপনারা নিয়ে আসছিলেন?
না, আহত হওয়ার আমরা অনেক পরে জোরজবস্তি করে ওখান থেকে নিয়ে আসছি। ওরা একটা রুমে আটকে রাখছিল।
দর্শক আপনারা শুনছিলেন।
দর্শক, যিনি আহত অবস্থায় যিনি নিয়ে এসেছিলেন তার কাছে তার বক্তব্য শুনলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক যুবদল নেতা কর্মীরা এখানে এসেছেন। আমরা চেষ্টা করছি যে তাদের সবার সাথে একটু কথা বলার জন্য, আসলে মূল কি ঘটনা ঘটনা জানার জন্য। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের সর্বশেষ এই ঘটনার সর্বশেষ অবস্থা আমরা জানার চেষ্টা করব। আমরা অনেকেই দেখতে পাচ্ছি যে এখানে অনেকেই এসেছেন, কিন্তু এখনও আমরা আসলে কোনো নেতৃবৃন্দকে এখনও দেখি নাই। আমরা হয়তো তারা রাস্তায় আছেন, আসবেন এবং আসলে তাদের বক্তব্য আমরা নেওয়ার চেষ্টা করব। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা সর্বশেষ অবস্থা আমরা জানাবো। আচ্ছা, যে ব্যক্তি যুবদল নেতা বিলাল মুন্সি যিনি নিহত হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি তার বয়স হচ্ছে চৌত্রিশ এবং ঘটনাটি রাত নয়টার দিকে আমরা যতটুকু জেনেছি। দর্শক, আমরা এখনও আছি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল ইমার্জেন্সি গেটে আমরা আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই এখানে এসেছেন এবং তারা তাদের সহকর্মীকে মরদেহটি আমরা যতটুকু জেনেছি যে এখানে ওসমানীতে আনার পর এরপরে রাখা হয়েছে, হিমাগারে ফ্রিজে নিয়ে যাওয়া হয়েছে। দর্শক, যারা আমাদের এই ভয়েস শুনতে পাচ্ছেন কি না আমাদেরকে একটু কমেন্ট করবেন এবং আপনাদের এই ঘটনার বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে আমাদেরকে জানাবেন। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা লাইভে আছি, আমরা দেখতে
তার কিছু শুভাকাঙ্ক্ষী আসলে সেখান থেকে তাকে অনেক কষ্ট করে মেডিকেল হাসপাতালে রেখে আসার আগেই তিনি কিন্তু
দর্শক
এখানে যুবদলের দায়িত্বপ্রাপ্ত নাম লৌকা এরা জড়িত। এখানে যুবদলের সেক্রেটারি
ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে
দর্শক আমরা যতটুকু জানতে পেরেছি
নাম আইছে সোহেল রানা নামে এজনের নাম আইছে।
দর্শক আমরা যতটুকু জানতে পেরেছি যে যুবদল নেতৃবৃন্দ তারা আসছেন, রাস্তায় আছেন, সেক্রেটারি প্রেসিডেন্ট সেক্রেটারি ওনারা আসছেন।
অন যুবদলের নেতৃবৃন্দ আইরা সেক্রেটারি আইরা প্রেসিডেন্ট
আপনারা আমাদের সাথে থাকুন,
আর বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। হ্যাঁ, অনেক
আমরা একটু বক্তব্য আছি।
নেতাকর্মী জড়ো হয়েছেন, আমরা তাদের কাছ থেকে কথা শোনার চেষ্টা করছি।
সব আইছেন, যুবদল জেলা মহানগর আইছেন।
আচ্ছা,
আমরা
আমরা দেখতে পাচ্ছি যে এখানে যুবদল নেতৃবৃন্দ এসেছেন। আমরা দর্শক আপনারা আমাদের সাথে থাকুন, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। দর্শক ভাই, আমরা একটু তা দিবানি আপনারা।
এখানে যুবদলের তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
ভাই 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 একটু একটু তা প্লিজ।
একটু তো সাইড দিয়ে একটু বড় হইরা দিন না। আমরা আমরা একটু বারোই দিই,
জানি না, বুঝিয়া কইরাম সময় যাও।
একটু একটু হ্যাঁ
কেন্দ্র করে হয়েছে বা আপনি কি জানেন একটু যদি বলতেন।
ধন্যবাদ। আমরা যতটুকু জেনেছি, হসপিটালে এসে এলাকার ছোট দুটি ছেলেকে নিয়ে একটি ঘটনা ঘটেছিল, সেখানে বিচার পঞ্চায়েত বসেছিল। সেই বিচার পঞ্চায়েত থেকে কে বা কারা, অনেকের নাম আসছে, সঠিক আমরা জানি না কে বা কারা আছে, আমরা তদন্ত করতেছি এবং আমরা যে সকল নেতাকর্মীরা বা যে এলাকার যে সকল নেতৃবৃন্দরা সেখানে জানেন ওনাদের কাছ থেকে আমরা এখনও পুরোপুরি জানতে পারিনি ঘটনা কী নিয়ে হয়েছে বা কী কারণে সে তাকে এইভাবে নির্মম হত্যা করা হলো। বিস্তারিত আপনারা পরে জানতে পারবেন, আমরা এখনও পুরোপুরি জানি নাই। যতটুকু জেনেছি একটি সালিশ বসেছিল, সেখানে পুলিশ প্রশাসনও ছিল, সেখান থেকে উঠে গিয়ে দুই এলাকার লোকেরা সেই ঘটনা ঘটিয়েছে। হয়তো সেখানে ছাত্রলীগের এবং অন্য নেতৃবৃন্দ জড়িত থাকতে পারে, আমরা সঠিক জানি না, আমরা নেতৃবৃন্দের কাছ থেকে জানবো, যে জানার পরে আপনাকে ইনশাআল্লাহ জানাবো আমরা।
আমরা আমরা তো যেটা জেনেছি যে যিনি মারা গেছেন উনি কিন্তু যুব দল নেতা, এবং যারা মেরেছে তারা কারা কি একটু কি বলতে পারেন?
না, আমাদের যুবদলের ওই যে ওয়ার্ডগুলো এখনও কমিটি হয় নাই, আমাদের যুবদলের মিছিল মিটিংয়ে ওনারা আসেন, সেও আমাদের মিছিলে আসে বা যুবদলের রাজনীতির সাথে সম্পৃক্ত। ওয়ার্ড বিএনপি শুনেছি, আবার সে ওয়ার্ড বিএনপিতে রয়েছে। যাই হোক, আমাদের জাতীয়তাবাদী পরিবারের সন্তান আমাদের ভাই আজকে যাকে নির্মম হত্যা করা হয়েছে তার আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। এবং আমরা প্রশাসনকে বলবো, ইতিমধ্যে আমরা বলে দিয়েছি, প্রকৃত আসামি যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত আজকে রাত্রের মধ্যেই গ্রেপ্তার করা হয় এবং হয়তো আমাদের বিল্লালের পরিবার থেকে থানায় যোগাযোগ করা হয়েছে, মামলা মোকদ্দমা হবে। তারপরও পুলিশ জানে কারা এই ঘটনা ঘটিয়েছে, পুলিশ সেখানে ছিল এই সালিশ সালিশ বৈঠকে। সেখান থেকে এলাকার নেতৃবৃন্দরাও স্থানীয় দুটি এলাকা, যে দুটি এলাকা রয়েছে সেই এলাকার মানুষও জানে কে কোথায় কীভাবে তাকে হত্যা করেছে, সব কিছু জেনেই প্রকৃত যারা দোষী তাদেরকে অতি সত্বর আজকে রাত্রের মধ্যে গ্রেফতার করা হোক, আমরা প্রশাসন বিরুদ্ধে জানাচ্ছি।
অনেকে বলতেছে আপনাদের যুবদলের নেতাকর্মীরাও ছিল এই বেজালে, সে বিষয়টা আপনি কি?
ধন্যবাদ। না, আমি তো আগেই বলেছি আমরা এখনও জানি নাই। শুনেছি একটি শিশু ছেলেকে নিয়ে এলাকার মধ্যে একটা গণ্ডগোল হয়েছিল, সেই গণ্ডগোল থেকে সালিশ পঞ্চায়েত বসেছিল, উভয় পক্ষ বিচার মেনেছেন, সেখানে পুলিশ প্রশাসন এসেছিল। সেখান থেকে উঠে গিয়ে এক দল আরেক দলের সাথে হাতাহাতি হয়েছে, এক পর্যায়ে লাঠিসোঁটা নিয়ে এসেছে, দা কিরিচ নিয়ে এসেছে। এরপরে কে বা কারা কীভাবে আমাদের এই ভাইকে হত্যা করেছে আমরা বিস্তারিত ইতিমধ্যে ইনশাল্লাহ জানবো এবং পুলিশকে আমি আবারও বলছি ওনারা সঠিক তদন্ত করে প্রকৃত দোষীকে গ্রেফতার করা হোক আজকে রাত্রের মধ্যে। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ মইন ভাই।
প্রিয় দর্শকবৃন্দ,
দর্শক, আমরা চেষ্টা করছি যে আসলে ঘটনাটি কি। আপনারা জানেন যে আমরা খবর পাওয়ার সাথে সাথে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে এসেছি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অনেকে ঘটনার পর অনেকেই আস্তে আস্তে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে আসতেছেন। দর্শক, আমরা এরপর কি অবস্থা, সর্বশেষ অবস্থা আপনাদেরকে আমরা জানাবো। আর কোনো তথ্য পেলে আবার আপনাদের সাথে লাইভে যুক্ত হবো। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে অনেক নেতাকর্মীরা এসেছেন।
অবস্থান করছি এবং এখানে দেখতে পাচ্ছেন আসলে সিলেটের যুবদল মহানগর এবং জেলা যুবদলের অনেক নেতৃবৃন্দ আমরা দেখতে পাচ্ছি তারা ছুটে এসেছেন খবর পেয়ে। আসলে আপনারা জানেন যে বেশ কয়েকদিন আগেই সিলেটের কানাইঘাটের একজন যুবদল নেতা এরকম নিহত হয়েছেন এবং তারপরই আজকে শাহপরানের এলাকায় আসলে যুবদল নেতা বিল্লাল মুন্সি নামে একজন যুবদল নেতা তিনি নিহত হয়েছেন এবং কে বা কারা তাকে হত্যা বলা যাচ্ছে না, কারণ এখনো পর্যন্ত ঘটনার স্থানীয় যারা আছেন তাদের কাছে আমরা যতদূর পারি চেষ্টা করছি এবং নেতৃবৃন্দ যারা এসেছেন তারাও কিন্তু এখনো পুরোপুরি জানেন না, তারাই তারা জানার চেষ্টা করছেন এবং যারা জড়িত আছে তারা পুলিশ প্রশাসনকে আহ্বান জানাচ্ছেন যে।
মেডিকেল কলেজ হাসপাতালে মর্চুয়ারি বিভাগে কিন্তু রাখা হয়েছে, যার কারণে
দর্শক, আমরা আপনাদেরকে এখানে যুবদল নেতা এসেছেন, তার বক্তব্য আপনাদেরকে আমরা সরাসরি আপনাদেরকে শুনিয়েছি, তার বক্তব্য শুনেছেন এবং তিনি বলেছেন যে যে কেউ হোক এই অপরাধ হত্যার সাথে জড়িত তার অবশ্যই বিচারের আওতায় আনা আনা দরকার। এবং
এখানে জেলা মহানগর
দর্শক, যে বিলাল মুন্সি যিনি মারা গেছেন তিনি তার বয়স আমরা যতটুকু জানিয়েছি যে তার বয়স হচ্ছে চৌত্রিশ বছর বয়স। দর্শক, আপনারা আমরা আগে বলি কে কোথায় দিয়ে দেখছেন একটু আমাদেরকে কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন।
স্কুলের ছাত্রদেরকে কেন্দ্র করে দুই পক্ষের দুই গ্রামের সংঘর্ষে লিপ্ত হয়। যে তরুণরা কখনো আওয়ামী লীগ কখনো বিএনপি এই সমর্থিত ছিল। বিস্তারিত আসলে পুলিশ তদন্ত করলে বলতে পারবে, আর যতটুকু জেনেছি তাই আপনাদেরকে বললাম। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, কি নিয়ে আসলে এই দ্বন্দ্বটা কি নিয়ে যদি একটু জানতে চাই আপনার কাছে।
স্কুলের একটি ছেলেকে
দর্শক
আওয়ামী লীগ বা কথিত বিএনপি নামক কিছু লোক, যারা প্রকৃতপক্ষে আওয়ামী লীগের দোসর, তারা চেয়েছিল স্কুলের তাদের আধিপত্য নিয়ে স্কুল কেন্দ্রিক রাজনৈতিক বিস্তার করার জন্য। মূলত এই ঘটনাকে কেন্দ্র করেই এই ঘটনার সূত্রপাত। পরে উভয় পক্ষে গ্রাম্য সালিশে ব্যবস্থাটি না হওয়ায় এবং কতিপয় দুষ্কৃতিকারীর ইন্ধনে এই হত্যাকাণ্ডটি ঘটে যায়। অনাকাঙ্ক্ষিত ঘটনাটির জন্য আমরা শাহপরান এলাকাবাসী যথেষ্ট চেষ্টা করেছি এটাকে নিবৃত করতে, পুলিশও যথেষ্ট ভূমিকা নিয়েছে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এজন্য এই ঘটনাটি ঘটে যায়। ধন্যবাদ।
যতটুকু জানতে পারছিলাম যে
দর্শক দর্শক আমরা আসলে এখানে শুনেছেন অনেকের বক্তব্য আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে এখনও অনেকেই ওসমানী মেডিকেল ইমার্জেন্সির সামনে দাঁড়িয়ে আছেন, তাদের সহকর্মীর মৃত্যুতে তারা ব্যথিত এবং তারা এই হত্যার বিচার চাচ্ছেন। দর্শক, আমরা এখনও লাইভে আছি, আপনারা লাইভে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এবং যে বিলাল মুন্সি যিনি মারা গেছেন, যুবদল নেতা, চৌত্রিশ নম্বর ওয়ার্ড, আমরা যতটুকু আসলে জেনেছি যে সামন্দান চৌত্রিশ নম্বর ওয়ার্ডের তার বাড়ি। তো আপনারা এর আগে একটু আগে শুনেছেন যে একটি স্কুলের একটি বাচ্চাকে নিয়ে কেন্দ্র করে এই ঘটনাটি ঘটেছে এবং কারা জড়িত ছিলেন এখন সঠিকভাবে জানা যাচ্ছে না, কারা ছিলেন তাদের নাম এখন আমরা জানতে পারিনি পারিনি। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন এবং কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন এটা আমাদেরকে একটু জানাবেন এবং এই হত্যাকাণ্ডের ব্যাপারে আপনাদের মতামত জানাবেন এবং আমরা চেষ্টা করব যে আপনাদেরকে সর্বশেষ অবস্থা জানানোর জন্য।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে আসলে প্রচুর নেতাকর্মী আসলে তারা ভিড় করেছেন এবং তারা সবাই খবর পেয়ে ছুটে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে Sylhet M A G Osmani medical college হাসপাতালে। এখনও দেখতে পাচ্ছি অনেকেই আমরা দেখতে পাচ্ছি সিলেট জেলা মহানগর বিএনপি এবং যুবদলের নেতৃবৃন্দ তারা ছুটে আসছেন এবং খবর পেয়ে তারা উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে আসছেন এবং তারা খোঁজখবর নিচ্ছেন আসলে কি নিয়ে এই ঘটনাটি ঘটেছে।
আমারটা লাইভ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে ও জেলা বিএনপি সেক্রেটারি ইমরান আহমদ চৌধুরী এসেছেন, তার সাথে সরাসরি আমরা চলে যাচ্ছি। দর্শক, আমরা আমাদের
মকসুদ আইসেনি সম্রাট।
আচ্ছা, আসলে আজকের ঘটনাটা কি আপনি একটু বলবেন?
আসলে আমি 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 জানি না, আমি শুনেছি যে এই এলাকার একজন আমাদের যুবক, আমাদের ভাই, সে নিহত হয়েছে। কাকে কে বা কারা তাকে মেরেছে এবং সে তাকে হত্যা করা হয়েছে। খবর পেয়ে আমি ছুটে এসেছি। আসলে ঘটনা সম্বন্ধে এখন আমি অবগত নই। আমাদের যুবদলের সাধারণ সভাপতি আছেন মহানগরের এবং জেলার সভাপতি আছে, সাধারণ সম্পাদক আছে, মহানগরের সাধারণ সম্পাদক আছে। তাদের সাথে আলোচনা করে আমরা জানবো, জানে জেনে কে দোষী কে না দোষী, কীভাবে কী হইল না হলো, সব কিছু আমরা বিস্তারিত আমরা আপনাদেরকে ব্রিফ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
আপনাকে একটু সময় দেন, আমি আমরা একটু পরে আপনাদেরকে আমাদের প্রতিক্রিয়া দেব।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে যিনি
প্রিয় দর্শকবৃন্দ,
এখন আপনারা শুনলেন যে জেলা বিএনপির সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী তিনি এসেছেন এবং তিনি বললেন যে তিনি খবর পেয়ে এসেছেন এবং বিস্তারিত এখনও জানেননি, তিনি জানার চেষ্টা করছেন।
বাবলা কই বাবলা কই
বাবলা শিকড় পাই না।
মহানগর
আসলে ঘটনাটি রাত নটার সময় ঘটেছে, কিন্তু যারা খবর পাচ্ছেন দলীয় নেতা কর্মীরা তারা এখানে এসে জড়ো হচ্ছেন।
বিএনপির অঙ্গ সংগঠনের এবং আসলে যা কিছু সেটা কিন্তু আপনাকে আমরা জানার চেষ্টা করছিলাম। প্রিয় দর্শকবৃন্দ,
দর্শক, আমরা এখানে জানার চেষ্টা করছি আসলে ঘটনার কি ঘটেছে। আসলে রাত নয়টার সময় ঘটেছে, কিন্তু এখন রাত প্রায় বারোটা সম্ভবত হয়ে যাচ্ছে। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক নেতাকর্মীরা এসেছেন, তার সহকর্মীরা এসেছেন, তাকে উসমানীতে এসে ভিড় করছেন। তো আমরা এর আগে যুবদল নেতার বক্তব্য শুনেছি এবং কিছুক্ষণ আগে আপনাদেরকে বিএনপি নেতা যে সিলেট জেলার সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী এসেছেন, তার বক্তব্য শুনেছি। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা চেষ্টা করবো যে আসলে অনেকেই আসছেন, আস্তে আস্তে অনেকে আসতেছেন। হুম হুম দর্শক, আমরা যে শাহপরান চৌত্রিশ সিলেট নগরীর চৌত্রিশ নম্বর ওয়ার্ডে যিনি যুবদল নেতা বিলাল মুন্সি যিনি নিহত হয়েছেন, তার সর্বশেষ অবস্থা, ঘটনার সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম।
কিন্তু সেখানে।
দর্শক, আমরা আপনাদেরকে সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানালাম। আবার আমি যিনি যুবদল নেতা নিয়ে হচ্ছেন তার নাম হচ্ছে বিলাল মুন্সি এবং তার বয়স অনেকে বলেছেন চৌত্রিশ বছর বয়স এবং ঘটনাটি রাত নয়টার সময় বা আনুমানিক রাত নয়টার সময় ঘটে বলে অনেকেই বলেছেন। আমরা কিছুক্ষণ আগে কথা বলেছি ইমরান আহমদ চৌধুরীর সাথে, তিনি বলেছেন যে খবর পেয়ে এসেছেন, তিনি বিস্তারিত জানার চেষ্টা করছেন। দর্শক, আপনারা এতক্ষণ সিলেট এক্সপ্রেসের লাইভে থাকার জন্য আমি আব্দুল মুহিত দিদার আবার আপনাদের ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমরা নতুন কোনো তথ্য পেলে আবার আপনাদের সাথে লাইভে যুক্ত হব। আল্লাহ হাফেজ।